আসসালামু আলাইকুম, সখের বাইক গাড়িঘরের পক্ষ থেকে সাব্বির আছি আপনাদের সাথে, এবং আজকে আমার সাথে আছে হচ্ছে most popular Discover one twenty five C C C B S brake যেটা। সো এই গাড়িটার কন্ডিশন রিভিউ করব। গাড়িটা কিন্তু অন টেস্ট। আজকে বেসিক্যালি আমি অন টেস্ট গাড়ি খুব একটা আসে না আমার কাছে, অথবা আসলেও আমি সেটা নেই না। এই গাড়িটা নেওয়ার পেছনে কারণ হচ্ছে আপনারা ধরতে পারেন গাড়িটা আমার নিজের, যার কারণে আমার আমার আপন মামাতো ভাইয়ের গাড়ি, ও আসলে চালাইছে কিছুদিন গাড়িটা, যার কারণে আমার নিতে হয়েছে। তো যাই হোক, এই গাড়িটা আজকে কন্ডিশন রিভিউ করব, নিজের ঘরের বাইক। সেটা হচ্ছে গাড়িটা চলছে হচ্ছে তেরো হাজার একশো সামথিংয়ের মতো, আমি দেখাচ্ছি। এটা কিন্তু বিশের মডেল বাইক, হ্যাঁ বিশের মডেল, বিশের সেপ্টেম্বর মাসে ঠিক এক তারিখে কেনা, তেরো হাজার একশো সাতষট্টি কিলোমিটার চলছে গাড়িটা। বিশ সালের সেপ্টেম্বর মাসের এক তারিখে গাড়িটা কেনা। কিন্তু আপনারা দেখেন গাড়িটার কালার টোন, ইঞ্জিন কন্ডিশন, টায়ারের কন্ডিশন, গাড়ি কিন্তু একদম নতুনের মতো আছে। ফাইল টাইল সব কিছু তোলা আছে, রেডি করা আছে। জাস্ট আমাদেরকে বললে, মানে আমাকে বললে হয়তোবা আমি মিরপুর অথবা উত্তরা বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করে দিব, অথবা কেউ যদি চান যে সে যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। মানে এক কথায় হচ্ছে বাংলাদেশের যে কোনো বিআরটিএ থেকে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমাকে বললে আমি ঢাকার নাম্বার করে দিব, মিরপুর অথবা উত্তরা যেটা পছন্দ করেন সেই বিআরটিএ থেকে নাম্বার করে দেওয়া যাবে। আচ্ছা, এই হচ্ছে হেডলাইটের অবস্থা, দেখেন এলইডি হেডলাইট, মাডগার্ড, গাড়ির কোথাও একটা চুলের আঁচড়ও কিন্তু নাই, just look like brand new, এবং কন্ডিশনও কিন্তু ব্র্যান্ড নিউ। মজার বিষয় হচ্ছে আমি বলি, গাড়িটা যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিলে গাড়িটার কোনো সাউন্ডই পাওয়া যায় না বলতে গেলে। আমি একটু স্টার্ট দিই, হ্যাঁ, এটা হচ্ছে যখন আপনার তেল একদম নাই সম্ভবত। আচ্ছা, আমি এটা হচ্ছে যখন স্টার্ট নেয় গাড়িটা, তখন হাত দিয়ে টাচ করলে বোঝা যায় যে গাড়িটা স্টার্টে আছে, তাছাড়া একদম সাউন্ড পাওয়া যায় না। এই তো, এই যে এখন গাড়িটা স্টার্টে আছে, কিন্তু আপনারা কোনো সাউন্ডই হয়তোবা পাচ্ছেন না। একদম শোরুমের ভিতরে এই জন্য একটু সাউন্ড পাওয়া যাচ্ছে, রাস্তায় একেবারে শোনাই যায় না, কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস। জাস্ট একদম শোরুমে নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি যেরকম কন্ডিশনে থাকে ঠিক সেই রকম কন্ডিশনে কিন্তু আছে। সো আপনারা যারা একদম নতুন একটা ডিসকভার যারা নিতে চাচ্ছেন, শোরুম থেকে। সো নতুন নিতে যাওয়ার আগে জাস্ট সখের বাইক হয়ে যদি যান, আমাদের শোরুম থেকে যদি বাইকটা দেখে যান, আমার মনে হয় যে আপনাদের পছন্দ হবে এবং নিয়ে নেবেন। যেহেতু অন টেস্ট গাড়ি, সো শোরুম থেকে কেনার যে বিষয়টা, প্রথম মালিক হওয়ার যে একটা ইচ্ছা, সেটা কিন্তু আপনাদের পূরণ হচ্ছে। আর ইউজড বাইক অন টেস্ট কিন্তু বেশি প্রেফারেবল, কেননা আপনারা যখন প্রথম মালিক হবেন তখন কিন্তু আসলে বোঝার কোনো ওয়ে থাকে না যে গাড়িটা আপনারা শোরুম থেকে নতুন নিয়েছেন নাকি ইউজড নিয়েছেন। সুবিধাটা পাওয়া যায় যখন এই গাড়িটা আপনারা সেল করতে যাবেন। একটা গাড়ি কিনে নতুন আপনার নামে রেজিস্ট্রেশন করে এক দুই বছর তিন বছর ইউজ করে যখন সেল করতে যাবেন অ্যাজ এ ফার্স্ট ওনার হিসেবে, তখন কিন্তু এই গাড়িগুলোর খুব ভালো একটা রেট পাওয়া যায়। এই কারণে আপনারা ইউজড বাইক অন টেস্ট কিনতে পারেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা ভাবেন যে এতগুলো টাকা নাম্বার করতে লাগে। আসলে দেখেন, নাম্বার করা বাইকও কিন্তু ওনারশিপ ট্রান্সফার করতে হয়, ওনারশিপ ট্রান্সফার করতে কিন্তু দশ হাজার টাকা লাগে। সো আপনারা যদি ইউজড বাইক নতুনের মতো একটু বেশি মানে কমের মধ্যে পেয়ে যান, সেক্ষেত্রে আপনারা ওই দশ হাজার টাকার জায়গায় বিশ হাজার টাকা দিয়ে যদি নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হন, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা আপনারা ইউজ করবেন, যতদিনই ব্যবহার করবেন, তার পরবর্তীতে কিন্তু বাইকটা বিক্রি করতে গেলে খুব ভালো একটা দাম কিন্তু পাবেন। কারণ অফিসিয়ালি তখন বিষয়টা এমন হয় যে আপনি এটা নতুন নিয়েছিলেন শোরুম থেকে, আপনি এক হাতে চালাইছেন, বিষয়টা এমনই হয়। ও that's why এটা প্রেফারেবল যে ইউজড বাইক অন টেস্ট কিনলে অবশ্যই গাড়িটা যদি নতুনের মতো হয়, ফ্রেশ হয়, এই যে আমি যেরকমটা দেখাচ্ছি অথবা আমার কাছে যে ডিসকভারটা এখন আছে এরকম হলে আমি বলবো নিতে পারেন অন টেস্ট গাড়ি। কারণ নাম্বার করা থাকলেও এরকম গাড়িগুলো নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো থাকলেও সেক্ষেত্রে কিন্তু গাড়িগুলো দশ হাজার টাকা লাগে ওনারশিপ ট্রান্সফার করতে। সো ওই দশ হাজারের সাথে যদি আট দশ হাজার টাকা ভরলে কিন্তু আপনারা প্রথম মালিক হয়ে যাচ্ছেন, আপনাদের নামেই রেজিস্ট্রেশন হচ্ছে। সেক্ষেত্রে এই গাড়িটা ইউজ করে যখন সেল করতে যাবেন তখন এই সুবিধাটা আপনারা বুঝতে পারবেন। এখানে দশ হাজার টাকা বেশি লাগলেও পরবর্তীতে দেখা যায় যে বিশ হাজার টাকা বেশিতে গাড়িটা সেল করা যাবে, এই সুবিধাটা পাবেন। যাই হোক, অনেক কথা বললাম। আর গাড়ির কন্ডিশন আসলে কি দেখাবো, গাড়ির condition just super super smooth, super fresh. একেবারে বললাম যে যারা একদম শোরুম থেকে নতুন ডিসকভার কিনতে চাচ্ছেন, জাস্ট নতুন নিতে চাচ্ছেন, এই বাইকটা তারা দেখতে পারেন। তারা এসে দেখে দেখা যায় যে এটা আপনাদের পছন্দ হবে আশা করি। পছন্দ হলে আপনাদের শোরুমে এখন বর্তমানে এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির দাম প্রায় এক লাখ ষাট অ্যারাউন্ড আর কি, এক দুই হাজার টাকা এদিক সেদিক, আর কাগজপত্র সহ তো এক লাখ আশি পড়ে যায়। সো এক লাখ ষাট হাজার টাকার গাড়িটা যদি আপনারা এক লাখ টাকায় পান তাহলে অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে। সো আমাদের ভিডিও দেখে যারা আসবেন, আজকে এই লাইভটা যারা দেখতেছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা মাত্র এক লক্ষ টাকা, এটা একদম ফিক্সড। কারণ আমার নিজেরই যেহেতু বাইক, আমার ভাইয়ের বাইক মানে আমারই বাইক, আমি শখের বাইকের আসলে আপনাদের সামনে এতদিন ধরে আমি আছি, আমার এই প্রতিষ্ঠান এবং আমার নিজের ভাইয়ের বাইক, মানে আমারই বাইক, এটা আমারই বাইক। সো সেই হিসাবে আমার ফাইল টাইল সব কমপ্লিট করা আছে, নাম্বারও করে দিব। আপনারা চাইলে যে কোনো বিআরটিএ থেকে নাম্বার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমি ফাইল হ্যান্ড ওভার করে দিব সাথে সাথে। তো এই হলো অবস্থা, আপনারা নিতে পারেন যারা ডিসকভার নিতে চাচ্ছেন, আমার পেজে আছেন দীর্ঘদিন এবং যারা যুক্ত আছেন তারা কিন্তু একটু শেয়ার করে দিবেন। অনেকে ডিসকভার কিন্তু মানে মোস্ট ডিমান্ডেবল একটা বাইক, হ্যাঁ, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। আচ্ছা, এই পর্যন্তই এটার কন্ডিশন। আগামীকালকে ইনশাল্লাহ নতুন কোনো একটা বাইকের কন্ডিশন রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসকভার কিন্তু আমাদের কাছে এক ইউনিটই আছে এবং স্পেশালি অন টেস্ট, প্রথম মালিক হওয়ার সুযোগ। সো যে আগে আসবেন আগে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।